আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। মুর্শিদাবাদের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। এদিন অশান্ত এলাকাগুলি পরিদর্শন করে তিনি বলেন, বিষয়টি নিয়ে উপযুক্ত জায়গায় রিপোর্ট জমা দেওয়া হবে। জাতীয় মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশনের সদস্যরাও মুর্শিদাবাদের হিংসায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সিপিআইএম এর ব্রিগেড সমাবেশের প্রেক্ষিতে আগামীকাল যান চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বঞ্চিত চাকরি প্রার্থীদের নবান্ন অভিযান আপাতত স্থগিত থাকছে। মাতৃভূমি লোকালের কয়েকটি কোচে পুরুষ যাত্রীরা যাতায়াতের সুযোগ পাবেন, এই মর্মে দ্রুত বিজ্ঞপ্তি জারি হবে বলে জানিয়েছে পূর্ব রেল। রেকর্ড সময়ে জিব্রাল্টার প্রণালী অতিক্রম করেছেন বাংলা সাঁতারু সায়নী দাস। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেছেন, মুর্শিদাবাদের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। সাধারণ মানুষের উপর যে হামলা হয়েছে তা বর্বরোচিত। রাজ্যপাল হিসেবে তিনি যথাযথ জায়গায় তাঁর রিপোর্ট জমা দেবেন। আজ মুর্শিদাবাদের হিংসাদীর্ণ বিভিন্ন এলাকা পরিদর্শন করে কলকাতা ফিরে যাবার আগে বহরমপুর কোর্ট স্টেশনে সাংবাদিকদের কাছে রাজ্যপাল একথা বলেন।
What I heard from the affected people is something which can be described as the barbaric manifestation of degenerate human behavior. It's a shameful to any civilized society. I have heard from people what they suffered, how they suffered. Vandalism, arson, looting was on the rampage, and people feel there is no one to protect us. This has been an insightful experience for me. I now understand what exactly the people need. I will take it up in the appropriate channels in the appropriate manner.
এদিন রাজ্যপাল জাফরাবাদের হিংসার শিকার নিহত বাবা ও ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে যান। তাঁর পা ধরে কান্নায় ভেঙে পড়েন নিহত বৃদ্ধের স্ত্রী। রাজ্যপালের কাছে সাহায্যের আর্তি জানান মৃতদের পরিবারের সদস্যরা। কেন্দ্রীয় বাহিনী চলে গেলে তাদের উপর আক্রমণের হুমকি দেওয়া হচ্ছে বলে স্থানীয় বাসিন্দারা রাজ্যপালের কাছে অভিযোগ করেন। তাঁর সঙ্গে উপস্থিত রাজভবনের কর্মীরা আক্রান্তদের সঙ্গে কথা বলে ফোন নম্বর সংগ্রহ করেছেন। তার কাছে গ্রামীণ বাসিন্দারা বিএসএফ এর স্থায়ী ক্যাম্প তৈরিরও দাবি জানান। এদিকে বেতবোনা গ্রামের বাসিন্দারা রাজ্যপালের অপেক্ষায় থাকলেও পুলিশ সেখানে তাকে দাঁড়াতে দেয়নি বলে অভিযোগ। প্রতিবাদে স্থানীয়রা বিক্ষোভ দেখালে রাজ্যপাল কনভয় ঘুরিয়ে সেখানে ফিরে আসেন। আক্রান্তদের সঙ্গে কথা বলে তাদের সব রকম সহায়তার আশ্বাস দিয়েছেন রাজ্যপাল। অন্যদিকে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকারের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল আজ সকালে শামশেরগঞ্জের রতনপুর এবং পরে বেতবোনা গ্রামে যায়। সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনী। ক্ষতিগ্রস্ত বাড়িঘর ঘুরে দেখেছেন তারা। গ্রামের মহিলা সহ অন্যান্যরা কমিশনের সদস্যদের দেখে কান্নায় ভেঙে পড়েন। স্থানীয়ভাবে কেন্দ্রীয় বাহিনীর স্থায়ী ক্যাম্প নির্মাণের অনুরোধ জানান তারা। দলের সঙ্গে থাকা বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী বলেন, বিএসএফ এর স্থায়ী ক্যাম্প করার ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে বিস্তারিত রিপোর্ট দেওয়া হবে।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিষয়টা ডাইরেক্টলি দেখছেন। লোক যেভাবে সাফার করেছে তার কোনো ভাষা নেই ব্যক্ত করার আমার। আমরা রিপোর্ট দেব এবং রিপোর্টের মধ্যে হটস্পট চিহ্নিত করে সেখানে কিভাবে বিএসএফ এর ক্যাম্প তৈরি করা যায় বা পার্মানেন্ট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় তার জন্য আমাদের রেকমেন্ডেশন থাকবে।
জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরাও আজ মুর্শিদাবাদে হিংসা কবলিত এলাকা ঘুরে দেখেছেন। এর আগে মালদাতেও তারা পারলালপুর হাইস্কুলে মুর্শিদাবাদ থেকে আশ্রয় নেওয়া ঘর ছাড়াদের সঙ্গে কথা বলেন। পরে কমিশনের সদস্য বিজয়া ভারতী সাংবাদিকদের বলেন, এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। পারলালপুর হাইস্কুলে শরণার্থী শিবিরে আক্রান্তদের সঙ্গে সাক্ষাৎ করতে যান বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। আক্রান্তদের প্রত্যেকের সঙ্গে কথা বলেন তিনি। তাদের অভিযোগগুলি নথিভুক্ত করেন প্রিয়াঙ্কা। এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের জেলা সংবাদদাতা মামুন ফারুকের কাছে। মামুন, রাজ্যপাল এবং দুই কমিশনের সফর সম্পর্কে আমাদের জানাও।
দেখো, নির্ধারিত সূচি মেনেই কিন্তু আজকে রাজ্যপাল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের জাফরাবাদ, ডিগ্রি, বেতবোনা প্রভৃতি গ্রামগুলি পরিদর্শন করেন, কথা বলেন জাফরাবাদে নিহত হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারের সঙ্গে। একই সাথে আক্রান্ত গ্রামবাসীদের সঙ্গেও দীর্ঘক্ষণ মতবিনিময় করেন, তাদের যন্ত্রণার কথা, সেই রাত্রের বীভৎসার কথা এবং হিংসা কিভাবে ছড়ালো, তারা কতটা আক্রান্ত, তাদের বর্তমান পরিবেশ পরিস্থিতিও খতিয়ে দেখেন মাননীয় রাজ্যপাল। একই দিনে কিন্তু জাতীয় মহিলা কমিশনের 5 সদস্যের প্রতিনিধি দল চেয়ারপারসন বিজয় কিশোর রাহাতকারের নেতৃত্বেও এখানে এসেছিলেন। তারাও কিন্তু বিভিন্ন গ্রাম ঘুরে দেখেছেন, নির্যাতিত মহিলাদের সঙ্গে কথা বলেছেন, গ্রামগুলি আদৌ মহিলাদের পক্ষে বসবাসের অনুকূল হয়ে আছে কিনা সেগুলো খতিয়ে দেখেছেন। মানুষের ভেতরে যেমন একটা তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, বাসিন্দারা কিন্তু এখনো নিজেদের নিরাপদ মনে করছেন না। রাজ্যপালকে কাছে পেয়ে, কমিশনের সদস্যদের কাছে পেয়ে তারা প্রায় কান্নারুদ্ধ কণ্ঠে প্রায় হাতে পায়ে পড়ে অনুনয় করেন যে সেই গ্রামগুলিতে, আক্রান্ত গ্রামগুলিতে যেন অতি দ্রুত কেন্দ্রীয় বাহিনীর স্থায়ী ক্যাম্প তৈরি করা হয় এবং তাদেরকে নিরাপত্তা দেওয়া হয় করেন। সব মিলিয়ে শামশেরগঞ্জ এখন বলা চলে জাতীয় স্তরের একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সকলের নজর কিন্তু রয়েছে শামশেরগঞ্জে।
ধন্যবাদ মামুন। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং সাংসদ ঈশা খান চৌধুরীর নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তারা কথা বলতে অস্বীকার করেন। গ্রামবাসীরাও তাদের সঙ্গে কোনো কথা বলেননি। রাজ্যপাল ও মহিলা কমিশনের এলাকা পরিদর্শনের মধ্যেই শামশেরগঞ্জের ধুলিয়ানে শান্তি মিছিল করেছে তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদে অশান্তি ও হিন্দুদের ওপর অত্যাচারের জন্য রাজ্য সরকারকে দায়ী করে বিজেপি আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখাচ্ছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে আজ কলকাতার নেতাজি ভবন থেকে ভবানীপুর পর্যন্ত মিছিল যায়। মিছিলে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, তাপস রায়, যুব মোর্চার নেতা ইন্দ্রনীল খাঁ প্রমুখ। সরকার ও প্রশাসনের প্রচ্ছন্ন সহযোগিতায় মৌলবাদীরা ওয়াকফ আইনের বিরোধিতার অজুহাতে হিন্দুদের নির্মূল করতে উদ্যত হয়েছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন।
কেন্দ্রীয় বাহিনী সরে গেলে এই হিন্দুরা থাকতে পারবেন না। এই যে 400-500 দেখছেন বৈষ্ণব চকে, এটা আসল ফিগার নয়, 10,000 হিন্দুর পলায়ন হয়েছে। যদি এনআইএ না হয়, যদি আপাতত আরো কয়েক মাস কেন্দ্রীয় বাহিনী না থাকে, যদি সাংবিধানিক বডিগুলো শুধু দেখলাম আর ছবি তুললাম, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম, প্রেস বাইট দিলাম, report will submit, action will be taken, এ ভাষণ চলবে না। We want strong action.
দক্ষিণ 24 পরগনার পৈলানে বিজেপি নেতা সজল ঘোষের নেতৃত্বে মিছিল হয়। দমদমে মিছিলের নেতৃত্ব দেন বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে বিজেপির প্রতিবাদ মিছিলকে কেন্দ্র করে আজ ধুন্ধুমার কাণ্ড বাধে। বিজেপি কর্মীরা এসডিও অফিসের সামনে ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি শুরু হয়। ওয়াকফ বিলের বিরোধিতার নাম করে মুর্শিদাবাদে যা হয়েছে তা রাজ্য সরকারের মদতে ও উস্কানিতে ঘটেছে বলে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি সাংসদ বিপ্লব দেব অভিযোগ করেছেন। আজ উত্তর 24 পরগনার বারাসাতে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জীবনীর ওপর এক আলোচনা সভায় তিনি অংশ নেন। কলকাতার ব্রিগেড ময়দানে আগামীকাল সিপিআইএমের বিভিন্ন গণসংগঠনের ডাকা সমাবেশের প্রেক্ষিতে শহরে যান চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এজন্য শহরের গুরুত্বপূর্ণ 24টি জায়গা বেছে নেওয়া হয়েছে। এর মধ্যে 13টি জায়গায় ট্রাফিক গার্ডের একজন অতিরিক্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনারের নেতৃত্বে বাহিনী থাকবে। আকাশবাণী কলকাতার এফএম হেডলাইন্স আবার শুরু হতে চলেছে। নিয়মিত সংবাদ বুলেটিনের পাশাপাশি আগামীকাল থেকে চালু হবে ঘন্টায় ঘন্টায় হেডলাইন্স। শোনা যাবে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত আকাশবাণী কলকাতার এফএম রেনবো প্রচার তরঙ্গে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। বঞ্চিত চাকরি প্রার্থীদের নবান্ন অভিযান আপাতত স্থগিত থাকছে। বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চ আগামী সোমবারই কর্মসূচির ডাক দিয়েছিল। ঐক্যমঞ্চ সূত্রের খবর, গতকাল পুলিশের শীর্ষকর্তাদের সঙ্গে তাদের বৈঠক হয়। ঐক্যমঞ্চের দাবি দাওয়াগুলি সরকারকে জানানোর আশ্বাস দিয়েছেন তারা। এদিকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ বেতনক্রমে বঞ্চনার দাবি তুলে স্কুল বয়কটের ডাক দিয়েছে। সংগঠনের যুগ্ম আহ্বায়ক ভগীরথ ঘোষ জানিয়েছেন, আগামী 21 থেকে 25শে এপ্রিল পর্যন্ত তাঁরা এই কর্মসূচি পালন করবেন। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের আগে ভোটার তালিকায় বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচির অগ্রগতি খতিয়ে দেখতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল আজ সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে বৈঠক করেছেন। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী, জেলা নির্বাচনী আধিকারিক এস অরুণ প্রসাদ সহ অন্যান্য আধিকারিকরা সেখানে উপস্থিত ছিলেন। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন শীঘ্রই মাতৃভূমি লোকালের কয়েকটি কোচে পুরুষ যাত্রীদের যাতায়াতের সুযোগ দেবে। এ বিষয়ে দ্রুত বিজ্ঞপ্তি জারি হবে বলে শিয়ালদা ডিভিশন সূত্রের খবর। নিম্নচাপ অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে হিমালয় সন্নিহিত জেলাগুলিতেও। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 25.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে প্রায় 1 ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস।
রেকর্ড সময়ে জিব্রাল্টার প্রণালী অতিক্রম করেছেন বাংলার সাঁতারু সায়নী দাস। স্পেনের তারিফা থেকে মরক্কোর টাঙ্গার মেইড পর্যন্ত প্রায় 15 কিলোমিটার দূরত্ব তিনি অতিক্রম করেন 3 ঘন্টা 51 মিনিটে। এতদিন এই রেকর্ড ছিল জার্মানির সাঁতারি কনরাড পল হারবার্টের। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মুর্শিদাবাদের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। জাতীয় মহিলা কমিশন ও মানবাধিকার কমিশনের সদস্যরা মুর্শিদাবাদে হিংসায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে আজ সাক্ষাৎ করেছেন। বঞ্চিত চাকরি প্রার্থীদের নবান্ন অভিযান আপাতত স্থগিত থাকছে। স্থানীয় সংবাদ শেষ।